হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। শুভ সকাল। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম।
তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ব্লগটা শুরু করেছি। তো বাইরে কিন্তু ঠান্ডা বেশি একটা না, মোটামুটি ঠান্ডা পড়েছে। তারপরেও দেখেন জানালার মধ্যে এরকম শিশির ভেজা পানি এসে জড়ো হয়েছে। তো জানালাটা খুলে আমি আপনাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা কেমন। দেখেন তো এই দেখেন, এটাও কিন্তু আমাদের বাসারই আঙিনা। তো এখানেও কিন্তু প্রচুর শাকসবজি আম্মু রোপণ করেছেন। বাসায় কিন্তু আমাদের অনেক শাকসবজির গাছ আছে। তো এটা হচ্ছে পুঁই শাক গাছ। তো এদিক থেকেও কিন্তু অনেক শাক হয়েছে। আর দেখেন শাকে ভরে গিয়েছে। আর দেখেন বাইরে খুব একটা শীত নেই, আর কুয়াশাও খুবই কম পড়েছে। তো চলুন আম্মু কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই আপনাদের সাথে শেয়ার করি আম্মু কি কি করছেন। দেখেন ডাইনিংটা একদম অন্ধকার হয়ে আছে, চলেন লাইটটা জ্বালিয়ে দেই ঘরের মধ্যে। তো এটা এখন আমি বাইরে বের হব। তো বাইরে বের হওয়ার আগে লাইটটা অফ করে বাইরে বের হই। তো আমি সব সময় বাইরে বের হওয়ার আগে মেইন গেটটা আগে লাগিয়ে রাখি, না হলে ধুলাবালি ঘরের মধ্যে জমা হয়।
তো দেখেন আম্মু সকালবেলা ভর্তা দিয়ে আজকে ভাত রান্না করবেন। আর ভর্তা করার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছিলেন সিম আর বেগুন। সিম আর বেগুন ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছেন, সাথে মরিচও সিদ্ধ করে নিয়েছেন। ভাতের মধ্যে দিয়ে আসলে যে কোনো সবজি ভর্তা করলে অনেক বেশি মজা হয়। তো আমরা কিন্তু ভাতের ভেতর দিয়েই সবজি দেই ভর্তা করার জন্য। তো গাছের সিমই মূলত আজকে ভর্তা করা হবে। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের গাছে প্রচুর সিম এসেছে। দেখেন একদম গাছের নিচ থেকে সিম আসা শুরু করেছে, একদম গাছের ছাদ বেয়ে একদম ছাদের পিলারের উপরে চলে গিয়েছে সিম গাছ, আর গাছ ভর্তি সিম এসেছে। তো এদিক থেকে আম্মু আমাকে একটা ডিমও ভেজে দিচ্ছিলেন। তো এই দেখেন আজকে বেগুন আর সিম একসাথে মিক্সড করে ভর্তা করা হবে, যেই ভর্তাটা আমার অনেক বেশি মজা লাগে। শীতের দিনে কিন্তু ভর্তা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো গাছে টাটকা টাটকা সবজি আম্মু ভর্তা করছেন। এরকম ইনস্ট্যান্ট গাছ থেকে সিম তুলে যদি এভাবে ভাতের মধ্যে দিয়ে ভর্তা করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি সকালবেলা নাস্তা করার জন্য এই যে সিম ভর্তা আর একটু ডিম ভাজিও নিয়ে নিয়েছি।
তো আমি এখন মজা করে খাবো, ভিডিওটি আপনারা এনজয় করতে থাকেন। তো খাবারটা এতটাই মজা হয়েছে যে কি বলবো।
গাছের সিম ভর্তাটা অনেক মজা হয়েছে। আসলে গাছের টাটকা সবজির মজাই আলাদা, কারণ গাছের সবজিতে অর্থাৎ বাড়ির বাড়ির আঙিনায় যে সবজিগুলা রোপণ করা হয় সেই সবজিতে কোনো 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 হাইব্রিড থাকে না বা কোনো সার পদার্থ থাকে না। এই জন্য সবজিটা যে কোনোভাবে খেলেই অনেক মজা হয়। তো সিম ভর্তাটা এতটাই মজা হয়েছে যে কি বলবো, এতে এতে কোনোই সার পদার্থ নেই, কোনো হাইব্রিড নেই, একদম ন্যাচারালি এই সিমগুলো হয়েছে আর অনেক মজাদার। আমার কাছে সিম ভর্তাটা অনেক ভালো লাগছে। আমার কাছে ডিম ভাজি এতটা ভালো লাগে না, আমার কাছে ভর্তা হলেই অনেক বেশি ভালো লাগে। সেই ভর্তার মধ্যে যদি একটু গা খাঁটি গাওয়া ঘি দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, সকালের খাবার দাবার একদম জমে যায়। তো খাবারটা আমি খেতে থাকি আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলেন আপনাদের সাথে কথা বলতে বলতে খাওয়া যাক। তো আপনারা কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, আজকে সকালে আপনারা কি দিয়ে নাস্তা করেছেন পারলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সত্যি এত মজা হয়েছে যে কি বলবো, আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম। সকালবেলা নাস্তাটা যদি অনেক মজাদার হয় তাহলে দেখবেন সারাটা দিন আপনার মন চাঙ্গা থাকবে, মনটা ভালো থাকবে। তাই সকালে পারলে আপনারা একটু ভালো ভালো নাস্তা করবেন যাতে করে সারাদিন মনটা ভালো থাকে।
আপনারা কিন্তু শহর অঞ্চলে এরকম টাটকা সবজি পাবেন না, একদম ইনস্ট্যান্ট সবজিগুলো পেরেই ভর্তা করা হয়েছে। এর গুণাগুণ কিন্তু অনেক বেশি, যা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনাদের বাসার চারপাশে যাদের অনেক জায়গা আছে তারা কিন্তু এভাবে বিভিন্ন রকমের শাকসবজির গাছ রোপণ করে টাটকা টাটকা সবজি খেতে পারেন, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।